নমস্কার বন্ধুরা, পুষ্প দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুবই ভালো আছো। দেখো শীতকালের দিন কচুরিতে খেতেই হবে মটরশুঁটি, আর এখন অ্যাভেলেবেল একদম প্রচুর পরিমাণে মটরশুঁটি পাওয়া যায়। মটরশুঁটির কচুরি না হলে তো হবে না, শীতকালের দিন মটরশুঁটির কচুরি খেতেই হবে। তা আমাদের একদিনও খাওয়া হয়নি, আজ আমি মটরশুঁটির কচুরি বানাবো। দেখো একদম পুর ছাড়া কিভাবে আমি মটরশুঁটির কচুরি বানাবো। দেখো এখানে আমি এই বাটিটার এক বাটি একদম মাথায় মাথায় করে এক বাটি ময়দার এক বাটি আটা নিয়ে নিয়েছি। এই আটার ময়দাটা আমি মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। দিয়ে দেব চিনি, এই হাফ চামচ মতন আমি একটু চিনি দিয়ে নিচ্ছি। চিনিটা আর নুন দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি চিনি আর নুনটা। পুর ভরা ঝামেলা ছাড়াই আমি কচুরিটা আজকে বানাবো। দেখো কেমন সুন্দর হবে, খেতে খুব টেস্টি হবে। দেখো এখানে জোয়ান আছে, আমি জোয়ানটা একটু হাতে করে নিয়ে ডলে দিয়ে দিচ্ছি। হাতে করে ডলে দিলে এর সেন্টটা খুব ভালো বেরোবে। এইভাবে আমি কিছু একটা ছোটো চামচের হাফ চামচ মতন জোয়ান দিয়ে দিচ্ছি। দেখো জোয়ানটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো সাদা তেল, এই 4 টেবিল চামচে 3 চামচ মতন আমি তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা দিয়ে ভালো করে ময়ম দিয়ে নেব। হাতে করে ঘষে ঘষে খুব ভালো করে ময়ম দিয়ে নিচ্ছি। ময়মটা খুব ভালো করে দিয়ে নিয়েছি। এবার সমস্ত উপকরণ দিয়ে আমি ময়মটা দিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এখানে জিরের গুঁড়ো 1 চামচ, বেশি দেবো না, 1 চামচ দিয়ে দিলাম। একটু সামান্য আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, যেহেতু এটা মটরশুঁটির কচুরির আমি পুরটা কড়াইতে কোনো মানে রান্না করব না। এবার এতেই আমি মিশিয়ে নেব সমস্ত উপকরণগুলো। এবার মেন হচ্ছে মটরশুঁটি। আমি মটরশুঁটিটা পেস্ট করে নিয়েছিলাম, এই 150 গ্রাম মটরশুঁটি আমি পেস্ট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এটা 4 টেবিল চামচে 1 চামচ আমি নিয়েছি। তোমরা তোমাদের ঝাল বুঝে তোমরা দেবে, যে যেমন ঝাল খাবে সেই বুঝে দেবে। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, এবার আমি এগুলো দিয়েও আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার জলের প্রয়োজন হলে আমি পরে জল দেব। দেখো এই মটরশুঁটি পেস্টটা আর সমস্ত মশলাগুলো দিয়ে আমি ভালো করে হাতে করে ঘষে ঘষে এটাকে মেখে নিচ্ছি। দেখো মটরশুঁটি আর মশলাগুলো ভালো করে মিশিয়ে দেখো এইভাবে দেখে নিলাম কতটা জল লাগবে। আমি জলও গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, গরম জল, একটু গরম জল দিয়ে মাখাবো, কচুরিগুলো খুব ভালো হবে। দেখো এবার আমি আস্তে আস্তে অল্প অল্প করে জল ঢালবো। গরম জল করে নিয়েছি, একটু হালকা গরম করে নিয়েছি। এইভাবে আমি মাখাতে থাকবো অল্প অল্প জল দিয়ে। দেখো ডোটা রেডি করে নিয়েছি একদম। দেখো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটা একটু 5 মিনিট রেস্টে রেখে দেবো। দেখো খুব শক্ত হবে না, খুব নরমও হবে না, ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। দেখো বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো কতটা সুন্দরভাবে হয়েছে। এবার আবার আরেকটু আমি 2 মিনিট মতো মেখে নেব। একটু তেল দিয়ে দেবো, একটু সাদা তেল ছিটিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি 2 মিনিট এখনও ভালো করে মাখিয়ে রেডি করে নেব। দেখো 2 মিনিট আমি ভালো করে মেখে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে ডোটা। এবার আমি নেচি কেটে নেব। এটাকে দুভাগে ভাগ করে নিচ্ছি প্রথমে। এবার নেচিগুলো কেটে নিচ্ছি। এইভাবে আমি কচুরির সাইজ করে এইভাবে কেটে কেটে নিচ্ছি নেচিগুলো। দেখো নইগুলো ভালো করে পাকিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। এবার আমি কড়াইতে আমি তেলও বসিয়ে দিয়েছি, তো তেল গরম হচ্ছে। এবার আমি এগুলো ভেজে নেব, তার জন্য আমি বেলে নেব। একটু করে তেল নিয়ে নিচ্ছি, এইভাবে বেলে নিচ্ছি। এইভাবে আমি অনেকটাই বেলে নিয়েছি। এবার দেখো তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি একটা ভেজে নিচ্ছি, ভেজে তোমাদের দেখাচ্ছি। তেলটা খুব ভালো গরম করে নিতে হবে প্রথমেই। দেখো আমি দিয়ে দিলাম একটা।
এইভাবে তেলটা উপর দিয়ে ছড়িয়ে দেবে, আর দেখো একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে যাবে। দেখো কত সুন্দর লাগছে, কোনো রকম বেলার ঝামেলা, পুর ভরার ঝামেলা ছাড়াই কচুরিগুলো হয়ে গেল। এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। দেখো কত সুন্দর ফুলছে। এইভাবে তোমরা কচুরি করে খাবে মটরশুঁটি। দেখো পুর ভরার কোনো ঝামেলাও নেই, অথচ সমস্ত মশলাপাতি এর মধ্যে দেওয়া আছে, আর খেতে তো খুবই টেস্টি হবে। দেখো কতটাই খাস্তা হয়েছে, দেখো কত ফুলকো ফুলকো হয়ে ফুলছে। এইভাবে আমি সমস্ত কচুরিগুলো ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, মটরশুঁটির কচুরি একবার একদম রেডি, একদম কোনো পুর ভরা ঝামেলা ছাড়াই দেখো কত সুন্দর করে ফেললাম। এইভাবে তোমরা করে খাবে বাড়িতে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে আর খুব ঝটপট হয়ে যায়। দেখো আমি এখানে আলুর তরকারি করে নিয়েছি, তোমরা চাইলে ঘুগনি করে নিতে পারো, আবার এগুলো গরম গরম শুধু শুধুও খেতে ভালো লাগবে। সমস্ত মশলাপাতি দেওয়া আছে, তোমরা দেখতেই পেলে, এবং শুধু খেতেও ভালো লাগবে, আবার তোমরা চাইলে একটু ঘুগনি করে নিতে পারো, ঘুগনিতেও ভালো লাগবে। আমি আলুর তরকারি করে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে, এগুলো একদম ফুলকো, অনেকক্ষণ ফুলকো থাকবে, এরকমভাবে তোমরা করবে।
দেখো বন্ধুরা, মটরশুঁটির কচুরী একদম আমার রেডি হয়ে গেছে। দেখো এখানে আমি আলুর তরকারি করে নিয়েছি, তোমরা চাইলে ঘুগনি করে নিতে পারো। আর কত সুন্দর দেখো ফুলকো ফুলকো কচুরিগুলো হয়েছে। এইভাবে তোমরা করে করবে, দেখবে এইগুলো অনেকক্ষণ ধরে ফুলকো থাকবে। একটা তোমাদের আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি এখান থেকে। দেখো কত নরম হয়েছে, কত সুন্দর লাগছে। দেখো ভেতরটাও সুন্দর, আর মশলা দিয়েছি, জোয়ান দিয়েছি, এতে কোনো অম্বল গ্যাসও হবে না। এইভাবে তোমরা করে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে বন্ধুরা। আর খুব ঝটপট তৈরি হয়ে যায় এই কচুরিটা। তাহলে এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।